আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং দেশের বাইরে যারা আমাকে সবসময় দেখেন, আমাকে যারা ফলো করেন, সম্মানিত ভিউয়ার্স সকলকে জানাচ্ছি দুই হাজার চব্বিশ সালের কুরবানির পশু হাট থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি আজকে চলে এসেছি উত্তরা ডিয়াবাড়িতে।
বালি দাও ওখানে, বালি দাও।
ডিয়াবাড়িতে একটা পশু দেখতেছি। এবার ঈদের বড় আকর্ষণ রংপুরের ব্ল্যাক টাইটান, এটার নাম দেওয়া হয়েছে ব্ল্যাক টাইটান।
থাক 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 ভাই, থাক না, ওরা বালিগুলো একটু সোজা করে।
এই যে এই ভাই হচ্ছে গরুর মালিক। দাদা আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
জি ভাই,
আপনার নামটা কি ভাইয়া?
আমার নাম রাসেল।
রাসেল ভাই। এই যে রাসেল ভাই, বিশাল এক গরু আপনার এখানে দেখতে পেলাম বা পশু দেখতে পেলাম, কুরবানির জন্য আপনি আনছেন, এটা কি আপনার নিজের?
জি ভাই, নিজের পালা।
নিজের পালা না? কত বছর এটাকে লালন পালন করছেন?
সাড়ে পাঁচ বছর। সাড়ে পাঁচ বছর।
সাড়ে পাঁচ বছর যত্ন করে লালন পালন করে দেখেন, তারপর উনি কুরবানির হাটে বিক্রির জন্য নিয়ে আসছেন। এটা আপনি কি কত কেজি হতে পারে, এটা কি ওজন দিয়েছিলেন?
এটা তিরিশ মণ,
তিরিশ মন। তিরিশ মন, এটা বলতেছে এই ভাইয়া তিরিশ মন। দাম চাচ্ছেন কত?
বিশ লক্ষ টাকা দাম চাইছে আস্কিং প্রাইস।
বিশ লক্ষ টাকা। বিশ লক্ষ।
জি জি,
তো এই যাবৎকালে আমার দেখার মতে যে এই ডিয়াবাড়ির হাটে সর্বোচ্চ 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 রেটের এবং সর্বোচ্চ বড় মনে হচ্ছে বিশ লক্ষ টাকা।
যেটা সর্বোচ্চ বড়।
ব্ল্যাক টাইটানের দাম বিশ লক্ষ টাকা। এই যে এত বড় গরু, আপনারা কি এই যে আশা করি যে আপনি তো আরও দুই একটা বাজার দেখছেন, পুরো হাটটা দেখছেন না, এইটাই সবচেয়ে বড় মনে হচ্ছে আজকে এখন পর্যন্ত।
জি, আমি পুরো হাটটাই দেখছি, এই গোটাই সবচেয়ে বড় এখন পর্যন্ত।
বিশ লক্ষ টাকা দাম চাচ্ছে। এটা কেমন মনে হয় আপনাদের কাছে?
না, দাম ঠিক আছে, দাম ঠিক আছে, ভালো ভালো, কারণ খরচ আছে তো এখন যে সার গরু পালার যে খরচ, প্রচুর পরিমাণ খরচ।
ঠিক আছে দাদা ভাই, কি মনে করেন? ভালো না? অনেক খরচ, অনেক খরচ,
গরুটা দেখতে খুব সুন্দর,
তারপর যা চাইছে তাড়াতাড়ি হবে না, কিছু কাটছি
দেখতেও সুন্দর কিন্তু।
খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, দামাদামি করেই তো নিতে হবে।
তো দামাদামি করলে এত টাকা আমার এটা কিছু কম বেশি তো হবেই।
তুমি কি মনে করো এত বড় গরু দেখছো?
অবশ্যই কম বেশি হবে, আস্কিং বলে দিয়েছি তো, দামাদামির অপশন আছে।
ও তারপরে একটু দামাদামির অপশন আছে। ভাইয়া যদি আপনার নাম্বারটা একটু দিতেন, নাম সহ নাম্বারটা বলেন।
হ্যাঁ, আমার আমার নাম রাসেল, মোবাইল নাম্বার হচ্ছে zero one seven double nine two nine double six one two.
রাসেল ভাই, Okay, এই ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। এবং এক নাম্বার কাউন্টার না? হ্যাঁ, এক নাম্বার কাউন্টার আর দুই নাম্বার কাউন্টার সাথে এক নাম্বার কাউন্টার ওই যে দেখা যাচ্ছে, তারপরে দুই নাম্বার কাউন্টার এই যে আমি এদিকে দেখাচ্ছি গাড়িটার পাশে দুই নাম্বার রোড নাম্বার তিনের এ।
জি, এক নাম্বার, এক নাম্বার না, দুই নাম্বার কাউন্টারের সাথে, এক নাম্বার কাউন্টার, দুই নাম্বার কাউন্টার, রোড রোড নাম্বার তিনের এ। হ্যাঁ, তিনের এ মাথায় একবারে।
এটা পূর্ব পাশে, এটা পূর্ব পাশে।
আপনারা যদি কেউ বড় বড় গরু কেউ কিনতে চান, তারা অবশ্যই অবশ্যই রাসেল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আমি আশাবাদী আমার চ্যানেলের পক্ষ থেকে, আমার সকল দর্শকের পক্ষ থেকে, যে আপনি এত কষ্ট করে এত সুন্দর করে একটা গরু এত বড় করেছেন, আমরা চাই যে আপনি ন্যায্য মূল্য পান। যদি কোনো বড় কোনো বড় ভাই এমন হৃদয়ের যদি কোনো মানুষ থাকে, তার কিন্তু জীবনের সব আশা কিন্তু এখানে। হয়তো অনেকের কাছে অনেক টাকা আছে, কিন্তু তিনি যদি এই গরুটা ন্যায্য মূল্যে বিক্রি করতে পারে, তাহলে কিন্তু তার মনের আশাটা পূর্ণ হবে।
এত সুন্দর জিনিস পাওয়া কষ্ট।
উনি কিন্তু অনেক যত্ন করে একটা গরু বড় করতে অনেক পরিশ্রম লাগে, ঠিক কিনা ভাই?
হ্যাঁ, অবশ্যই অনেক পরিশ্রম, অনেক যত্ন করে লালন পালন করতে।
কারণ জীবনের অনেক সাধনা।
জি,
তাই আমি আশা করি আল্লাহ পাক আপনার মনের আশা অবশ্যই অবশ্যই পূর্ণ করবে। এবং যারা আমার এই ভিডিওটা দেখতেছেন বা এখন যারা দেখবেন, পরে যারা দেখবেন, রাসেল ভাইয়ের নাম্বারটা দেওয়া আছে, আপনারা ওনার সাথে যোগাযোগ করবেন। আপনারা যোগাযোগ করে হয়তো কিছুটা কমে আপনারা নিতে পারবেন। বিশ লক্ষ টাকা আজকে এই মুহূর্তের সবচেয়ে বড় গরু এবং বিশ লক্ষ টাকা এই দিয়াবাড়ি হাটে আর কোনো গরু ওঠে নাই। ভালো থাকবেন, দেশ এবং দেশের বাইরে সবসময় যারা আমাকে দেখেন, আমাকে যারা ফলো করেন, আবার দেখা হবে ইনশাল্লাহ বড় কোনো হাটে, বড় কোনো গরুর হাটে, যেখানেই বড় বড় গরু আসবে সেখানে আমি যাব, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।